তেসরা মে বাংলাদেশি শিক্ষাবিদ ও লেখিকা শ্রদ্ধেয় জাহানারা ইমামের শুভ জন্মদিন। তিনি ছিলেন একজন বাংলাদেশি লেখিকা, কথাসাহিত্যিক, শিক্ষাবিদ এবং একাত্তরের ঘাতক দালাল বিরোধী আন্দোলনের নেত্রী। উনিশশো উনত্রিশ সালের তেসরা মে তিনি জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশে শহীদ জননী হিসেবে পরিচিত। তার বিখ্যাত গ্রন্থ একাত্তরের দিনগুলি। একাত্তরে তার জ্যেষ্ঠ পুত্র শাফি ইমাম রুমি দেশের মুক্তি সংগ্রামে অংশগ্রহণ করেন এবং কয়েকটি সফল গেরিলা অপারেশনের পর পাকিস্তানি সেনাবাহিনীর হাতে গ্রেফতার হন এবং পরবর্তীতে নির্যাতনের ফলে মৃত্যুবরণ করেন। বিজয় লাভের পর রুমির বন্ধুরা রুমির মা জাহানারা ইমামকে সকল মুক্তিযোদ্ধার মা হিসেবে বরণ করে নেন। রুমির শহীদ হওয়ার সূত্রেই তিনি শহীদ জননী মর্যাদায় ভূষিত হন। উনিশশো চুরানব্বই সালের ছাব্বিশে জুন পঁয়ষট্টি বছর বয়সে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেন। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি এই মহীয়সী জননীকে।